নাহিদ ইসলাম এবং আবুয়াকের মজুমদারকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে বলা হচ্ছে নিরাপত্তার স্বার্থে তাদেরকে ডিবি নিজেদের হেফাজতে নিয়েছে আগের দিন থেকেই ইনফ্যাক্ট তাদেরকে নজরদারিতে রাখা হয়েছিল তাদের কেবিনে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না তারা একটা সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল কিন্তু সেই সংবাদ সম্মেলন করতে দেওয়া হয়নি সাংবাদিক পরিচয় দেবার পরেও তাদের কেবিনে ঢুকতে দেওয়া হয়নি এবং আগের দিন থেকেই নিরাপত্তা বাহিনীর সদস্যরা বিশেষ করে ডিবির সদস্যরা সেখানে অবস্থান করছিল এবং গতকাল বিকেল চারটার দিকে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে প্রধানমন্ত্রী যেদিন আহতদের দেখতে গিয়েছেন এবং গণমাধ্যমের সামনে তিনি কেঁদে ফেলেছেন ঠিক সেই দিন হাসপাতালে চিকিৎসারত তাদেরকে এর আগে তুলে নিয়ে যাওয়া হয়েছে দুজনকে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ নাহিদ ইসলামকে কীরকম বেধরক পেটানো হয়েছে নির্ম নির্যাতন করা হয়েছে তার চিহ্ন তার সারা শরীরে এবং আসিফ মাহমুদকে তুলে নিয়ে গিয়ে তাকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করে রাখা হয়েছিল টানা পাঁচ দিন তারপর তারা যখন ফিরে এসছে এবং তারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছে সেই সময় হাসপাতাল থেকে ছাড়পত্র ছাড়াই তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে তার মানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এখন পর্যন্ত কোনো কিছুই সরকারের নিয়ন্ত্রণে নেই সরকার কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না এবং শিক্ষার্থীরা যে কোনো সময় আবারও আন্দোলনের ডাক দিতে পারে এই কারণে নিরাপত্তার স্বার্থে নিরাপত্তার অজুহাতে তাদেরকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে কিন্তু এসব করে কি সরকার পার পেয়ে যাবে শিক্ষার্থীরা যেভাবে ফুসে আছে যে কোনো মুহূর্তেই দাবানল আবারও জ্বলে উঠবে এরই মধ্যে বিএনপি এক দফা দাবিতে সরকার পতনের এক দফা দাবিতে ঐক্যের ইউনুস একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি নতুন করে নির্বাচন দাবি জানিয়েছেন একদিকে আন্তর্জাতিক চাপ প্রচন্ড রকম আন্তর্জাতিক চাপ সরকারের ওপরে একই সাথে কানাডা এবং ব্রিটিশ পার্লামেন্টে সরকার যে জেনোসাইট চালিয়েছে গত কয়েকদিনে বাংলাদেশের সাধারণ মানুষের ওপরে সেটা নিয়ে তারা তাদের উদ্বেগের কথা জানিয়েছে এবং তারা বাংলাদেশ সরকারের কাছে এই ব্যাপারে জবাবদিহি চাইবে এটা যখন কানাডার পার্লামেন্টে আলোচনা হচ্ছে যখন ব্রিটিশ পার্লামেন্টে আলোচনা হচ্ছে যখন জাতিসংঘ মহাসচিব এবং জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার বাংলাদেশ সরকারের ওপরে চাপ দিচ্ছে তারা নিহতদের তালিকা চাচ্ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র যখন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান এবং সরকারের ওপরে নিষেধাজ্ঞা দেবার আলোচনায় আছে সেই সময় বাংলাদেশের প্রধান রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি জাতীয় ঐক্যের ডাক দিয়েছে সরকার পতনের এক দফা দাবিতে এবং ডক্টর ইউনস একই দিনে নতুন নির্বাচনের দাবি জানিয়েছেন এবং পরিস্থিতি যে সরকারের নিয়ন্ত্রণে নেই তার সবচেয়ে বড় প্রমাণ নিরাপত্তার অজুহাতে হাসপাতালে চিকিৎসাধীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়কে তুলে নিয়ে যাওয়া বিএনপি যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে এই জায়গাটা আমরা একটু দেখি এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিল বিএনপি সারা দেশে বিরোধী দলীয় নেতাকর্মীদের গণগ্রেফতার ও নির্যাতনের প্রেক্ষাপটে সরকার পতনের ন্যূনতম এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি শুক্রবার রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে গণমাধ্যমে একটি বিবৃতি দেন অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের ন্যূনতম এক দফা দাবিতে সব গণতান্ত্রিক রাজনৈতিক দল সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ও শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জাতীয় ঐক্যের আহ্বান বিএনপির এই শিরোনামে বিবৃতিতে মির্জা ফখরুল বলেন সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে শিগগির সম্মতি সবার স্বাক্ষরে যৌথ বিবৃতি প্রদান করা হবে তিনি বলেন জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ ও জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাআল্লাহ মির্জা ফখরুল বলেন জাতির এই ক্রান্তি লগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার অধিকারহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা ন্যূনতম এক দফার ভিত্তিতে এবং দাবিতে দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি বিবৃতিতে বিএনপির মহাসচিব আরও বলেন আমরা বিএনপির নেতৃত্বে যুগপথ আন্দোলনের সব শরিক দল ও জোট বাম ডান সব রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সব ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি যদি আসলেই সবগুলো রাজনৈতিক দল ডান বাম মধ্যপন্থী বিএনপির মতো দল অর্থাৎ রাজপথের সর্ববৃহৎ বিরোধী দল সবাই মিলে যদি রাজপথে ঐক্যবদ্ধ লড়াইয়ে সামিল হয় এই মুহূর্তে সরকার যতটা বিপদের মধ্যে আছে পাশাপাশি ছাত্ররা তো তাদের আন্দোলনে আছেই তাদের লড়াই চলবে এই ঘোষণা তারা দিয়েছে এবং নয় দফা যে দাবি তারা উত্থাপন করেছে সেখানে সরকারের কমপক্ষে তিনজন মন্ত্রীর পদত্যাগ এবং প্রধানমন্ত্রীর জাতির কাছে নিঃশর্ত প্রকাশ্য নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি রয়েছে সুতরাং ছাত্রদের আন্দোলন সরকার দমন করতে পারছে না এরই মধ্যে জাতীয় ঐক্যের রাজনৈতিক দল রাজপথে নেমে আসে তাহলে সেই আন্দোলন দমন করার শক্তি কোনোভাবেই এই সরকারের থাকবে না। কারণ ছাত্রদের আন্দোলনে ছাত্রদের আন্দোলন দমন করতেই তাদের নাজেহাল অবস্থা এবং এই আন্দোলন দমন করতে গিয়ে তাদের দেশে একটা গণহত্যা চালাতে হয়েছে এবং এই কারণে সারা পৃথিবীর সারা পৃথিবী এখন এই সরকারকে জবাবদিহি তার আওতায় আনার ঘোষণা দিচ্ছে ইনক্লুডিং জাতিসংঘ ডক্টর মুহম্মদ ইউনুস যেটা বলেছেন সাক্ষাৎকারে সেটা আমরা একটু দেখি নতুন নির্বাচন দাবি ডক্টর ইউনুসের গণতন্ত্রে রাষ্ট্রের মালিক জনগণ বাংলাদেশে উদ্ভূত সমস্যা সমাধানে একটি নতুন নির্বাচন দাবি করেছেন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী বাংলাদেশের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন গণতন্ত্রের সব সমস্যার সমাধান দিতে পারে একটি প্রকৃত অবাধ ও সুষ্ঠু নির্বাচন একই সঙ্গে তিনি বলেন কোটা আন্দোলনকারীরা কাউকে হত্যা করতে চাননি নিরপরাধ শিক্ষার্থীদের ওপর গুলি চালানো হয়েছে এজন্য তিনি পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বিদেশিদের কাছে সহায়তার আহ্বান জানিয়েছেন এই মুহূর্তে সরকারের এমন কোনো বিশ্বাসযোগ্যতা নেই তিনি বলেছেন এর অর্থ এই নয় যে বিদেশিরা অনানুষ্ঠানিকভাবে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে সমস্যার সমাধানে সহায়তা করবেন বাংলাদেশে হত্যাকাণ্ড বন্ধে তিনি বিদেশিদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি বলেন আজ বাংলাদেশে যা ঘটছে আজ বাংলাদেশে যা ঘটছে এমন হতে পারে ভারতেও তা ঘটতে পারে যদি আপনি এখন কথা না বলেন তাহলে এই দিনকে আপনি ভারত নেপাল পাকিস্তান অথবা সার্কভুক্ত অন্য দেশগুলোর খুব কাছে নিয়ে যাচ্ছেন ভারতের প্রভাবশালী দ্য হিন্দুকে দেয়া দীর্ঘ এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনুস এই কথাগুলো বলেছেন বর্তমানে অলিম্পিক গেমসের স্পেশাল গেস্ট হিসেবে তিনি প্যারিসে অবস্থান করছেন সেখানে সাক্ষাৎকারটি নেন সাংবাদিক সুহাসিনী হায়দার এখানে পুরো সাক্ষাৎকারটা তুলে দেওয়া হয়েছে আমি এই রিপোর্টের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব আপনার পুরো সাক্ষাৎকারটা সেখান থেকে পড়ে নিতে পারেন দীর্ঘ সাক্ষাৎকার আমি এখানে পুরো সাক্ষাৎকারটা পড়ছি না ফলে বোঝা যাচ্ছে সরকার প্রচন্ড রকম চাপের মধ্যে আছে একদিকে আন্তর্জাতিক চাপ অন্যদিকে ছাত্রদের যে আন্দোলন দানা বেঁধেছে এই আন্দোলন সামাল দিতেই সরকার হিমশিম খাচ্ছে এবং এখন পর্যন্ত কোনো কিছুই সরকারের নিয়ন্ত্রণে নেই কয়েকজন ছাত্রনেতাকে তারা চাপের মুখে নানা ধরনের বক্তব্য দিতে বা বাধ্য করেছে কিন্তু ছাত্র সমাজ সেগুলো গ্রহণ করছে না এই কারণে নাহিদ ইসলাম আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদারকে তুলে নিয়ে যাওয়া হয়েছে কারণ তাদেরকে নির্যাতনের পর এর আগেও তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল তাদের উপর নির্ম নির্যাতন চালানো হয়েছে কিন্তু তারপরও তাদেরকে নিজেদের পক্ষে আনতে পারেনি বা নিজেদের পক্ষে কোনো ধরনের বয়ান তৈরিতে সহায়তা করাতে পারেনি তারা ফলে এখন তারা তাদেরকে গ্রেফতার করে নিয়ে গেছে এবং এখন তারা প্রকাশ্যেই গ্রেফতার করেছে এর আগে তারা তুলে নিয়ে গেছে কিন্তু তখন তারা সেটা প্রকাশ করেনি কিন্তু এখন যেহেতু তারা প্রকাশ্যে তুলে নিয়ে গেছে হাসপাতালে চিকিৎসাধীন হাসপাতালে চিকিৎসাধীন আহত এই ছাত্র নেতাদের ফলে তাদেরকে এটা প্রকাশ করতে হচ্ছে এবং আন্তর্জাতিক মিডিয়াগুলো কতটা তৎপর তার একটা প্রমাণ পাওয়া যায় যে রিপোর্টটা করেছে সেখানে তারা বলছে বার্তা সংস্থা এপি জানিয়েছে তারা নাহিদ ইসলামের বোনের সাথে কথা বলে বিষয়টা নিশ্চিত হয়েছে অর্থাৎ বিকেল চারটার দিকে তাদেরকে যে গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে তার মানে এপির প্রতিনিধি সেখানে সার্বক্ষণিক অবস্থান করছে বাংলাদেশে একটা জেনোসাইড চলছে এই কারণে সারা পৃথিবীর নজর সারা পৃথিবীর দৃষ্টি এখন বাংলাদেশে ফলে কোনোভাবেই সরকার আন্তর্জাতিক এই চাপ সামাল দিতে পারছে না পাশাপাশি রাজনৈতিক দলগুলো এখন সরকার পতনের এক দফা দাবিতে ঐক্যবদ্ধ হচ্ছে এবং জাতীয় ঐক্যের ডাক দিয়েছে রাজপথের সর্ববৃহৎ বিরোধী দল ফলে এখন ছাত্রদের আন্দোলনের পাশাপাশি যদি রাজনৈতিক আন্দোলন দানা বাঁধে এবং ডক্টর ইউনুসের মতো সারা পৃথিবীতে অ্যাকসেপ্টেড একজন বিশিষ্ট বাংলাদেশের নাগরিক যে আহ্বান জানিয়েছেন এটাও বিশ্বনেতা এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে একটা আহ্বান করে এই সরকারের বিরুদ্ধে একটা অবস্থান তৈরি করবে ফলে সব কিছু মিলিয়ে এই সরকার আগামী দিনে এই আন্দোলন এবং আন্তর্জাতিক চাপ সামাল দিতে পারে কিনা সেটাই দেখার বিষয় এবং আমার অপিনিয়ন হচ্ছে এবারের এই চাপ সামাল দেওয়ার কোনো ক্ষমতা বর্তমান ক্ষমতাসীন সরকারের নেই কারণ এই সরকারের বন্ধুরাষ্ট্র বলে যারা সবচেয়ে বেশি পরিচিত তাদের গণমাধ্যমেও যদি আপনি দেখেন তাহলে দেখবেন সেখানেও এই সরকারকে নিকৃষ্টতম স্বৈরাচার বলা হচ্ছে এই সরকার যে বাংলাদেশের জনগণের ওপরে গণহত্যা চালাচ্ছে সেই কথাগুলো সেখানকার গণমাধ্যমে উঠে এসেছে এবং তারা নিজেদের গায়ে কালি লাগাতে রাজি নয় কেউই রাজি নয় পাশাপাশি অর্থনীতির যে ভয়ঙ্কর চাপ এই সরকারের উপরে আছে যে চাপটা অবশ্য তাদের নিজেদের লুটপাট দুর্নীতির কারণেই তৈরি হয়েছে এটাও এই সরকারকে ক্ষমতায় ঠিক আছে